নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে যে ডালটা নিয়ে এসেছি এর নাম হচ্ছে নিদান কলাই ডাল। তো এই ডালের পেছনে কিন্তু একটা গল্প আছে কেন এই ডালের নাম নিদান কলাই ডাল হয়েছে, তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই ডালটা আমি রান্না করেছি। তো দেখুন এখানে আমি একটা সিলভার কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়েছি সামান্য পরিমাণ সর্ষের তেল। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, একটা গোটা পেঁয়াজ কুচি, আর সাথে দুটো শুকনো লঙ্কা, আর আর একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এরপর আমি এখানে দিয়ে দিব গোটা জিরে। তো এখানে প্রায় হাফ চামচের একটুখানি কম পরিমাণ গোটা জিরে আমি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটুখানি ভেজে নিয়ে তারপর জিরেটা দিতে হবে, যেহেতু জিরেটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তাই একটু পেঁয়াজটাকে আগে একটু ভেজে নিলে জিরেটাও ভালো করে ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখন পুরোপুরি যে পেঁয়াজ লঙ্কাগুলো আছে সেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে নামিয়ে রেখেছি একটা বড় বাটি দিয়ে এক বাটি পরিমাণ, এটা হচ্ছে ভাতের মাড়। তো এই ভাতের মাড় দিয়ে কিন্তু এই ডালটা তৈরি করা হয়। তো এই ডালের নাম হচ্ছে নিদান কালাই, কারণ এই ডালটা কিন্তু মানে নিদান বলতে সাধারণত আমরা যেটা বুঝি মানে অভাব বা অনটন বা এরকমই কিছু একটা বুঝি। তো যখন মানুষের অভাব অনটন হয় তখন মানুষ সাধারণত এই ডালটা রান্না করে। তো আজকে আমি শখের বশে রান্না করলাম। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু স্বাদ মতো লবণ আর হলুদ দেওয়া হয়ে গেছে। আর এখন আমি এখানে এক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা বাটা। তো এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেখানে যে হলুদ আর যে আদাটা দিয়েছি সেটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। তো দেখতে পাচ্ছেন এই ডালটা কিন্তু এখন পাতলা মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু জাল দিতে দিতে নামিয়ে নেওয়ার সময় কিন্তু ঘন হয়ে যাবে। তো দেখুন এটা একটা ঘুটনি নিয়েছি, ঘুটনির সাহায্যে এটাকে কিন্তু ভালো করে আমি ঘুটনি দিয়ে দিয়েছি। তো এতে করে কিন্তু এখানে যে মশলাগুলো ছিল ভালো করে কিন্তু মিশে গেছে। যেহেতু এটা ভাতের মাড়, তো এটা সহজে কিন্তু মশলাগুলো মিশতে চায় না, যার জন্য কিন্তু এটাকে একটু ঘুটনির সাহায্যে মিশিয়ে নিতে হবে। তো এই ডালটা খেতে কিন্তু ভীষণ ভীষণই সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা দেখুন এখানে এখন আমি ভেজে রাখা কয়েকটা মাছের পিস আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা এরকম করে মাছটাকে ভেজে এরকম করে এই যে নিদান কালারের যে ডালটা আছে সেটা যদি রান্না করেন, এটা কিন্তু খেতে ভীষণ ভীষণই সুস্বাদু হয়। তো এর পেছনে একটা গল্প আছে আমি বলেছি। তো দুই বন্ধু, দুই বন্ধুর মধ্যে এক বন্ধু ধনী, এক বন্ধু গরিব। তো হঠাৎ করে একদিন অনেক দিন পর এক বন্ধু তার গরিব বন্ধুর বাড়িতে গিয়েছিল, আর তাদের অবস্থা এতটাই খারাপ যে তারা তখন মানে তাকে খাওয়ানোর মতো তাদের ঘরে সেরকম কোনো সবজি ডালপাতি ছিল না। তখন সেই বন্ধু বুদ্ধি করে এরকম একটা ডাল তৈরি করেছিল, আর সেই ডালটা খেয়ে সেই বন্ধুটা খুবই প্রশংসা করেছিল আর তার খুবই ভালো লেগেছিল। তো দেখুন বন্ধুরা এখানে কথায় কথায় কিন্তু আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। তো এখানে এক মুঠ ধনে পাতা আমি কুচি করে কেটে নিয়েছি, আর সেই ধনে পাতাটা কিন্তু ছড়িয়ে দিলাম। মাছটা দেওয়ার পর কিন্তু কিছুক্ষণ জাল করে নিয়েছি যাতে করে মাছটা খুব সুন্দরভাবে মিশে যায়।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এভাবে কিন্তু একটু ভালো করে জাল করে নিতে হবে, ফুটিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু হয়ে গেছে পুরোপুরি। এখন আমি এটাকে নামিয়ে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো এটা কিন্তু খেতে ভীষণ ভীষণই সুস্বাদু হয়েছিল। তো আমার এই নিদান কলাইয়ের ডাল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট, একটি লাইক কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো অবশ্যই বলবো বন্ধুরা, যারা নতুন দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, আর যে কোনো নতুন ভিডিও আসা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা একটি ছোট্ট কমেন্ট করতে ভুলবেন না, সাথে একটি লাইক দিতেও ভুলবেন না, আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এই নিদান কলাইয়ের ডালটা রান্না করে খেতে পারেন। আর যে সমস্ত পুরনো বন্ধু এবং নতুন বন্ধু শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আমিও সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা চলুন বাকি গল্পটা শুনে নেওয়া যাক। তো এই যে এই ডালটা, তারপর সেই বন্ধুটা খেয়ে খুবই প্রশংসা করেছিল এবং সেই বন্ধুটা বাড়ি গিয়ে আবার বাজারে, সমস্ত বাজারে খুঁজে বেরিয়েছিল যে এরকম নিদান কলাইয়ের ডাল কোথায় পাওয়া যায়। তো প্রত্যেকটা মুদির দোকানে কিন্তু জিজ্ঞাসা করেও কিন্তু পায়নি সে। তারপর তার বন্ধুর কাছে জানতে পারে এর আসল রহস্যটা।